জয় হিন্দ বন্ধুরা, welcome to All Defence Academy। আজকের আরও একটি পার্ট নিয়ে চলে এসেছি সময় এবং দূরত্বের। এর আগে অনেকগুলো পার্ট আছে, যে সমস্ত বন্ধুরা নতুন আছে অবশ্যই তোমরা দেখে নিও, কারণ এরকম অঙ্ক কিন্তু বিগত বছর আসন্ন এসএসসি জিডি, ডাব্লিউবি কেবি এই সমস্ত পরীক্ষা দেখা গিয়েছে, তো আগামীতে আসার সম্ভাবনা আছে। চলো বন্ধুরা শুরু করি। যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কি, স্বাভাবিক বেগে তিনের চার অংশ বেগে চললে এক ব্যক্তির একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে দু ঘন্টা সময় বেশি বেশি লাগে। স্বাভাবিক বেগে চললে সেই বেগ সেই দূরত্ব কত ঘন্টা অতিক্রম করবে? তো এরকম অঙ্কগুলো জাস্ট সহজভাবে করে নেবো। কী আছে, স্বাভাবিক গতির মানে কি, কোনো একটা গতির, এটা লিখছি আমরা চার ভাগে তিন ভাগ, চার ভাগে তিন ভাগ, তাহলে এখান থেকে এটার পার্থক্য কত, এক। এই এক মানে কত হচ্ছে দু ঘন্টা। তো স্বাভাবিক গতিটা কোনটা ছিল তিন, তাহলে এক যদি দুই হয় তিন মানে কত হবে, তিন দুগুণে ছয়। অপশান কোনটা, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। এখানে প্রশ্ন দিয়েছে একটি গাড়ির স্বাভাবিক বেগ হচ্ছে সাতের এগারো অংশ বেগে চললে কোনো স্থানে বাইশ ঘন্টায় পৌঁছায়। গাড়িটি স্বাভাবিক বেগে চললে কত ঘন্টা, এখানে ঘন্টা বলেছে এখানে, তার মানে এখানে কি বলছে সাতের এগারো, সাতের এগারো, এই এগারো মানে কত বলেছে বন্ধুরা, এগারো মানে হচ্ছে বাইশ ঘন্টা বলেছে। এগারো মানে কত বলেছে, বাইশ ঘন্টা। তার মানে এক, এক, এক মানে কত, এক মানে হচ্ছে দু ঘন্টা। তাহলে এক মানে যদি দু ঘন্টা হয় তো এখানে কি বলেছে সাত, সাত দুগুণে কত হবে চোদ্দো, চোদ্দো। তো এখানে বলছে কতটা কত ঘন্টা সাশ্রয় হয়, তাহলে বাইশ থেকে চোদ্দো বাদ দিলে কত হয় বন্ধুরা আট। কত ঘন্টা সাশ্রয় হবে না আট। অপশান সি এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ইউটিউবে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে আমাদের অল ডিফেন্স একাডেমি কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত। আসো এসে ক্লাস করো কিছুদিন, যদি ভালো লাগে তাহলে তোমরা ভর্তি হবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখো, কারণ প্রত্যেক দিন অঙ্ক জিআই জিকে এখানে কিন্তু আপলোড হচ্ছে। চলো বন্ধুরা পরের প্রশ্নগুলো দেখে নিই। খুবই সহজ অঙ্ক এসবগুলো, জাস্ট একটু দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। পরের প্রশ্নটা হচ্ছে একই রকম আছে বন্ধুরা, স্বাভাবিক বেগে তিনের চার অংশ বেগে হাঁটলে এক ব্যক্তির পনেরো মিনিট পনেরো মিনিট দেরিতে পৌঁছায়, তার পৌঁছানোর স্বাভাবিক সময় কত? তার মানে তিনের চার, তিনের চার সে একই একই বিষয় বন্ধুরা, মানে যে তিনের চার মানে কি, এখান থেকে যে তিনের চার মানে হচ্ছে যে তার স্বাভাবিক যে গতিটা ছিল সেটা হচ্ছে তিন, আর তার বেশি ছিল চার। তো এখানে তিনের চার মানে হচ্ছে কি এই এক, এক মানে কি বলছে পনেরো, এক মানে যদি যদি পনেরো হয়, এক মানে পনেরো হচ্ছে, এক মানে তিন মানে পনেরো হচ্ছে, তিন মানে মানে পাঁচ। তো এখানে কত হবে পাঁচ, তিন পনেরো কত হয় বন্ধুরা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সঠিক উত্তর হয়েছে কোনটা, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়েছে। হ্যাঁ মানে এখানে এক মানে যদি পনেরো হয়ে যাচ্ছে তো তিন পনেরো কত হয় বন্ধুরা, স্বাভাবিক গতি কত হবে পঁয়তাল্লিশ। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই।
এখানে কি বলছে, একটি মেল ট্রেন একটি প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ কি বলছে five is to three. Passenger ট্রেনের একটা মেল, একটা মেল ট্রেন আর একটা প্যাসেঞ্জার ট্রেন, এদের এদের অনুপাত কত five is to three, five is to three. আর এই প্যাসেঞ্জার হচ্ছে তিন মানে কত বলেছে বন্ধুরা নব্বই, তিন মানে যদি নব্বই হয় তাহলে এক মানে কত, এক মানে হচ্ছে তিরিশ, এক মানে যদি তিরিশ হয় তাহলে এখানে কত আছে পাঁচ, তাহলে পাঁচ মানে পাঁচ তিরিশ কত হবে দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। কোনটা এখানে আছে কোনটা, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্ন খুবই কমন অঙ্ক, এগুলো এসএসসি জিডি দু হাজার পঁচিশে এসছে, এসএসসি জিডি দু হাজার পঁচিশ। তো এটা কেমনভাবে করবো, এখানে হচ্ছে কি কোনো এক ব্যক্তি কোনো স্থানে ছত্রিশ কিমি পার ঘন্টা বেগে গিয়ে আবার কি হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা বেগে ফিরে আসে, সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত। এরকম ধরনের অঙ্কগুলো কেমনভাবে করবো, জাস্ট লিখবো ছত্রিশ, ছত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ ইন্টু দুই, এই যাওয়া আসার জন্য বন্ধু সবসময় দুইটা ফিক্স থাকবে, একবার গিয়েছে একবার সেই জন্য দুই ফিক্স থাকছে। আর এই যে দুটো সংখ্যা আছে এই দুটো সংখ্যা জাস্ট যোগ করে নিচে বসিয়ে দেবো, ছয় পাঁচ এগারো এক, হাতে এক, সাত এগারো এইটটি ওয়ান। তাহলে এবার আমরা কেটে দিই, নয় দিয়ে কাটি পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর এটা কত আছে নয় নয় একাশি, এটা কত আছে চার নয় ছত্রিশ, তাহলে কত আছে বন্ধুরা চার পাঁচ আর দুই, চার পাঁচ আর কুড়ি আর দুই কত হবে চল্লিশ, চল্লিশ কোনটা অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যে সমস্ত বন্ধুরা তোমরা দেখছো, আর এরকম ধরনের অঙ্ক আরও পাবে। Thank you so much. Joy Hind, Vande Mataram.